নমস্কার, আমার গল্প পাঠ চ্যানেলের পক্ষ থেকে সকল গল্পপ্রেমী মানুষদের জানাই আমন্ত্রণ। আজকে শ্রদ্ধেয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি নতুন গল্প পাঠ করব। আশা রাখছি আপনাদের ভালোই লাগবে। গল্পের নাম ঘর ও ঘরামি। চলুন গল্পটি শুনে নিই। সারা রাত বৃষ্টি পড়িয়াছে, কখনো টিপি টিপি, কখনো বা ঝমঝম। ভোরে দেখা গেল আকাশে মেঘের চিহ্ন নাই। অন্যদিন রোদ উঠিলে পৃথিবীকে কেমন দেখায় আজ যেন মনে পড়িতে চায় না। আজ চারিদিকে হাসির ছড়াছড়ি। সমতল মাটির ওপর যা কিছু মাথা উঁচু করিয়া আছে, ঝোপঝাড় আর বড় বড় গাছ, লাউ কুমড়ার মাচা আর শন ও খড়ের ঘর, সব কিছুর গায়ে ঝরি ঝরি অবস্থায় অসংখ্য জলবিন্দুতে অস্থায়ী ঝিকিমিকি। একটি ফোঁটা ঝরিয়া গেলেই চুয়াইয়া চুয়াইয়া আরেকটি সেখানে ঝুলিয়া পড়িতেছে। চারিদিকে টুপ টাপ শব্দ। কেবল মাঝে মাঝে বাতাস সাড়া দিয়া গেলে ঘরের পিছনের প্রকাণ্ড তেঁতুল গাছটির নিচে ঝরঝর করিয়া এক পশলা বৃষ্টি হইয়া যাইতেছে। ঘরের মধ্যে এখন আর জল পড়ে না। রাত্রে পড়িয়াছিল, মাঝরাতে শুরু করিয়া ভোর হওয়ার আগে পর্যন্ত। বৃষ্টির দেবতার মুখে আগুন, এমন শত্রুতা তিনি ভামিনীর সঙ্গে করেন। বাতিতে তেল ছিল, দেশলাইয়ে কাঠি ছিল না। অন্ধকারে আন্দাজে কি ঠাওর হয় ঘরের কোনখানে জল পড়িতেছে না। পিঠ পাতিয়া পরীক্ষা করিয়া কত কষ্টে শুকনো কোনাটি বাহির করিয়াছে। তারপর হাতড়াইয়া হাতড়াইয়া সেখানে জিনিসপত্র জড়ো করা। বঁটিতে পা একটু কাটিয়া গিয়াছে, গলাটা কাটিল না কেন? একেবারে দুফাঁক। আজ হোক কাল হোক, ও বঁটি দিয়া নিজের গলা তো কাটিতে হইবেই। রাত্রে হোঁচট খাইয়া পড়িয়া সে হাঙ্গামা না হয় চুকিয়া যাইত, হাড়ে বাতাস লাগিত ভামিনীর। কামিনী বলিল, বালাই ষাট, অমন কথা কইতে নেই দিদি সকালবেলা। তা ঘরটা ছেয়ে নিলে হতো।
কে ছাইবে? ও মা, কি গো, 10 গাঁয়ের ঘর ছাইছে যে ঘরের মানুষ তোমার? পরাশর তাড়াতাড়ি বলিল, এবারে ছাইব, প্রথম বর্ষা নামল, কে জানে শালা ঘরের চালা জল ধরে না। হ্যাঁ বটে, জানতে না তুমি? আর বাদলায় জল পড়েনি ঘরে? তা পড়িয়াছিল, মোটে 2-4 ফোঁটা জল পড়িয়াছিল। তাই পরাশর তেমন ব্যস্ত হয় নাই। যা দাম খড়ের, এবার নিশ্চয় ঘরের চাল মেরামত করিবে 2-4 দিনের মধ্যে। কামিনীর স্বামী জগৎ হাসিতে আরম্ভ করিলে ভামিনীর অন্ধকারক্লিষ্ট মুখেও হাসি ফুটিয়া উঠিল। কামিনী মাথাটা একটু কাত করিয়া তার দিকে চাহিয়া থাকে, তার চোখে মুখে প্রশ্রয় ও সহানুভূতি। বিশ্বনিন্দিত দুরন্ত অকেজো ছেলের দিকে চাহিয়া মা যেন ভাবিতেছে, তোর মতো কে আছে সংসারে যে তুই শুধু আমার আমার। ভামিনী জগৎকে বলে, দেখছ তো, শুনছ তো। জগৎ ভামিনীকে বলে, দাদা চিরটাকাল এই মতো, আর তা যদি বলো তো তোমার এই বোনটিও কম নয়, মন খালি ফুরুত ফুরুত উঠছে পাখির লাখান। কাজ যদি করবে তো একদম লণ্ডভণ্ড কাণ্ড, নয়তো কিসের সংসার, কিসের কি? হেথা যাচ্ছেন হোথা যাচ্ছেন, বসে বসে গান গাচ্ছেন, ছেলেটা ভুঁয়ে পড়ে কেঁদে সারা, একবারটি কোলে নিতে কষ্ট। জগৎ ধীরে ধীরে কথা বলে, তার আফসোসও যেন ধৈর্য দিয়া গড়া। কুটুমবাড়ি যাবার মেরজাইটি গায়ে দিয়াছে, তাতে তাকে দেখাইতেছে সংসার ধর্মের ব্যবস্থাপকের মতো। জগতের কথা শুনিতে শুনিতে তীব্র ঈর্ষা আর ভৎসনার দৃষ্টিতে ভামিনী বার বার কামিনীর দিকে তাকাইয়া থাকে। কচি কচি পায়ে তার স্তন ঠেলিয়া কামিনীর ছেলে তার কাঁধ ডিঙ্গাইয়া ওপাশে গিয়া পড়িবার চেষ্টা চালাইয়া যায়। দুহাতে আঁকড়াইয়া সে তাকে সেইখানে ধরিয়া রাখে। কাল রাত্রেই জগতের জন্য মন্ডা আনিয়া রাখা হয়েছিল। ভামিনী তাকে পিতলের থালায় কেনা মন্ডা আর ঘরের তৈরি লাড়ু ও মুয়া খাইতে দিল। তারপর জগৎ বিদায় হইয়া গেল। কাজের মানুষ সে, তার কাজ আছে, কাজ সারিয়া দুপুরে নিমন্ত্রণ খাইতে আসিবে। ভামিনী বলিল, শিগগির এসো, চট করে, রসুই সারতে কতক্ষণ। পরাশর বলিল, বিড়ি আছে নাকি আর?
আগেই জগৎ তাকে পরপর অনেক বিড়ি দিয়াছে, অত্যন্ত অনিচ্ছার সঙ্গে এবারও দিল। ভামিনীর মুখে যে অবজ্ঞার ভাব ফুটিয়া উঠিল তার তুলনা হয় না। বিড়িটা ধরাইয়া পরাশর সজোরে টান দিতে চচ্চড় করিয়া অর্ধেকটা পুড়িয়া গেল। তামাক বিড়ির ধোঁয়াতে তার সুন্দর গোঁফজোড়া বিবর্ণ হইয়া গিয়াছে। কামিনী বলিল, বিড়ি খেতে পারো বটে তুমি। হাঁ। ঘরে কাদা হয় নাই। মেঝেতে ভামিনী গোবর মাটির পুরু ও শক্ত আবরণ সৃষ্টি করিয়াছে। জল বাহির হইবার ব্যবস্থাও ভালো। জিনিসপত্র বাহির করিয়া ভামিনী রোদে দিল, কাঁথা বালিশ চাপাইয়া দিল গোয়ালের নিচু চালটায়। এখানে ওখানে বাঁশ বাহির হইয়া পড়ায় বালিশ আটকানোর অসুবিধা নাই। সমস্ত বাড়িটার ছন্ন ছাড়া শ্রীহীন ভাবের রূপকের মতো দেখায় শূন্য গোয়ালটিকে। দেখিলে দুঃখ জাগে। একটি অনির্দিষ্ট দুর্বোধ্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাইতে ইচ্ছা হয়। আমি ঘর গুছোই দিদি, ঘাটে যাবে বলেছিলে, সেরে এসো গে, যাও। ভামিনী বাসন হাতে ঘাটে চলিয়া গেল। লুকানো দুটি থালা, দুটি গেলাস আর তিনটি বাটি বাহির করিয়াছে। কুটুমের কাছে আজ কোনো রকমে মান বাঁচিবে। কামিনীর অনেক বাসন আছে, জগৎ তার বাসন বাড়ায়, কমায় না। ঘাটের পথে কাদায় ভামিনীর পা ডুবিয়া যাইতে থাকে। কাদায় আরও অনেক পায়ের ছাপ আঁকা আছে। ঘাটের কাজ সারিয়া সকলে বোধহয় ফিরিয়া গিয়াছে। ভামিনীর আজ বড় দেরি হইয়া গেল। ঘরের কাজে দেরি হইলে সময়মতো নিখুঁতভাবে ঘরের কাজ সারিতে না পারিলে ভামিনীর কষ্ট হয়। বাঁচিয়া থাকাই যেন ফাঁকি পড়িতেছে। কামিনী বলিল, ছেলেকে ধরো, ঘর গুছুই। পরাশর বলিল, আমার ছেলে নয়, কাঁদবে। পরিহাসে খুশি হইয়া কামিনী মুখের একটা ভঙ্গি করিল। ছেলেকে শোয়াইয়া দিয়া ঘরের কোণে জমা করা হাঁড়ি, ভাঁড়, টিনের কৌটা ইত্যাদি জিনিসগুলির মধ্যে একটা হাঁড়ি শিকায় তুলিয়া রাখিল। ঘর গুছানোর এই দায়িত্বটুকুই যেন সে চাহিয়া নিয়াছিল। দক্ষিণের ছোট জানালার কাছে গিয়া বাহিরে চাহিয়া ডাক দিল, দেখবে এসো। রোয়াক হইতে পরাশর সাড়া দিল, কি দেখব? হ্যাঁ?
এসেই দেখো না নিজে বটে। পরাশর উঠিয়া গিয়া দেখিল, বিলের ধারে মাছের আশায় 20-22 জন লোক জমিয়াছে। বিলে অনেক মাছ। আজ সুযোগ পাইয়া ছিপ হাতে কেঁচো হাতে লোভী মানুষ তাদের আয়ত্ত করিতে আসিয়াছে। বিলের দক্ষিণ তীরে ঘেঁষাঘেঁষি কতকগুলি ঘর। অনেক দিন আগে ওই ঘরগুলির চালা পরাশর ছাইয়া দিয়া আসিয়াছিল। জমি ও ঘর ধার দিয়া বাবুরা নূতন প্রজা বসাইয়াছিল। বাবুদের সঙ্গে চুক্তি করিয়া দল বাঁধিয়া পরাশর 7 দিনে সমস্ত ঘরের চালা বাঁধিয়া দিয়াছিল। চুক্তির অর্ধেক টাকা কি করিয়া যেন বাতিল হইয়া গিয়াছিল। দলের অন্য ঘরামিরা গাল দিয়াছিল পরাশরকে। ঘরের বাসিন্দারা আজও বোধ হয় বাবুদের ধার শুধিতেছে। এতকালের মধ্যে কারো চালায় এগাঁটি নূতন খড় ওঠে নাই। তবে নূতন খড় দিবার দরকারও হয় নাই নিশ্চয়। পরাশর যে ঘর বাঁধিয়া দেয় তাতে অত সহজে নূতন খড় দিতে হয় না। জানি তোমায় সবাই ডাকে। এতটুকু জানালা দিয়া দুজনে বাহিরে তাকাইতে গেলে গায়ে গায়ে ঠেকিয়া যায়। একটু আমোদ, একটু উপেক্ষা আর একটু সমতার দৃষ্টিতে পরাশর কয়েক মুহূর্ত তার মুখের দিকে চাহিয়া রহিল। তার গালটা টিপিয়া দিয়া আবার বলিল, দুষ্টু মেয়ে। তারপর রোয়াকে গিয়া ঘরের দুয়ারের সামনে সে বলিল, কতকাল তোর সাজা তামাক খাইনি, এক ছিলুম খাওয়া দেখি কামিনী। জগতের কাছে দেশলাইয়ের কাঠি ধার করিয়া রাখা হইয়াছিল। তামাক সাজিয়া দিলে পরাশর আরাম করিয়া টানিতে আরম্ভ করিল। কামিনী খুঁটি ধরিয়া দাঁড়াইয়া রহিল। তার মুখের তীব্র বিস্ময়ের ভাব এখনও কাটিয়া যায় নাই। খসিয়া পড়া ঘোমটাটি সে খোঁপায় লটকাইয়া দিয়াছে। কুমড়ো ডগা রাঁধিস কামিনী, ঝাল দিয়ে। মাচা ছাইয়া সতেজ কুমড়ো গাছটি এদিকে ওদিকে শূন্যে লিকলিকে ডগা বাড়াইয়া দিয়াছে। বৃষ্টি হয় নাই, জল সেচিয়া ভামিনী বোধ হয় বর্ষার চেয়ে বেশি জল যোগাইয়াছে গাছটিকে। বুড়ো গাছে তাই এমন সবুজ পাতা আর কচি কচি ডগা। এবার গাছটি কাটিয়া ফেলিয়া কামিনী পুঁই আর লাউ মাচায় তুলিয়া দিবে। ভামিনী ঘাট হইতে আসিয়া হাটে যাওয়ার তাগিদ দিল। বোন আর বোনের জামাইকে কুমড়ো ডগা খাওয়াইলে তো চলিবে না। এক পর বেলা হলো, যাও এবার। এই যাই, হাট বসুক, বাদলা গেছে কাল রাতে। গ্রামের নিত্যকার তুচ্ছ হাট, ভোর হইতে না হইতে বসে। পরাশরের যুক্তি শুনিয়া ভামিনী সন্দিগ্ধ হইয়া উঠিল।
তাড়াতাড়ি ঘরে গিয়া বেতের বাক্স খুলিয়া টিনের একটি ছোট বার্লির কৌটা বাহির করিল। নাড়াচাড়ায় শব্দের অভাবে না খুলিয়াই বুঝা গেল ভিতরে কিছুই নাই। দুদিন আগে হঠাৎ পরাশর কিছু রোজগার করিয়া আনিয়াছিল। আজকের জন্য তার একটা অংশ ভামিনী কৌটায় রাখিয়া দিয়াছিল, বাকিটা একরকম সঙ্গে সঙ্গেই সেদিন খরচ হইয়া গিয়াছে। বাহিরে গিয়া ভামিনী কাঁদিয়া ফেলিল। পরাশর বলিল, মরণ দশা মোর, কান্না কিসের শুনি? বলছি পয়সা আছে হাটের, উনি কাঁদতে লাগলেন। দেখি পয়সা। বারান্দার এক প্রান্তে কিছু খড় জমা ছিল। পরাশর খড়ের গাদাটা দেখাইয়া দিল। নিতাই এসে নগদ কিনে নিয়ে যাবে, খড় বেচে হাটে যাবে। এবেলা যদি নিতাই না আসে? পরাশর অবজ্ঞা ভরে একটু হাসিল। আসবে না নিতাই, উয়ার বাপ আসবে। কাল বলে দিয়েছি স্পষ্ট করে, সকালে গিয়ে নগদ দিয়ে খড় নিয়ে আসবে, তবে কাল চালাই উঠব তোমার। না এসে যাবে কোথা? উহ, তুমি ছাড়া ঘরামি নেই দেশে। পরাশর কথা বলিল না। টান হইয়া গোঁপে হাত বুলাইয়া একবার শুধু উল্টাইয়া দিল। জগতের সৃষ্টিকর্তাকে যেন বলা হইয়াছে, তুমিই সব নাও। স্বর্গে 33 কোটি দেবতা আছেন। আধ ঘণ্টার মধ্যেই নিতাই আসিল। তার গায়ে ফতুয়া, গলায় তুলসী মালা, মুখের গোঁফদাড়ি কামাইয়া ফেলায় কানের চুলের গোছা ঝোপের মতো দেখায়। খড়ের দিকে চাহিয়া বলিল, সুবিধে মনে হচ্ছে না তো পরাশর? পরাশর বলিল, হ্যাঁ বটে, অমন কথা বলনি নিতাইদা, মাস কাটেনি, এই খড় কুঞ্জ খুড়োকে বেচেছিলে তুমি নিজে, বলেছিলে সব চাইতে সেরা। কাজ করিয়ে কুঞ্জ খুড়ো বললে, পয়সা তো নেই এখন পরাশর, আমি খড় নিয়ে পাওনা শোধ করলাম। নিতাই বিষণ্ণভাবে বলিল, অনেক জমে গেছে, বেচাকেনা একদম নেই, তোর এ খড় নিয়ে কি করব ভাবছি। আমায় বেচে দেবে দুদিন বাদে। ঘর কাল ভেসে গেছে নিতাইদা, চালাই খড় না চাপালে নয়। গাড়িতে খড় চাপানো হয়। নিতাই ঘন ঘন পরাশরের দিকে তাকায়। পরাশরকে কাল অবশ্য অবশ্য কাজ আরম্ভ করিবার তাগিদ দিতেও মনে থাকে না। একটা বিড়ি বাহির করিয়া বলে, লে খা। পরাশর হাত জোড় করিয়া বলে, তামুকের পর বিড়ি রোচে না নিতাইদা। খড়ের দাম দিয়া নিতাই চলিয়া যায়। 5 দিনের মজুরির বদলে খড় পাইয়াছিল, খড়ের বদলে পাইয়াছে পয়সা। পরাশর যেন রাজা হইয়া গিয়াছে। গামছা কাঁধে ফেলিয়া সে উঠিয়া দাঁড়াইল। বলো, এবার কি আনবো হাট দ্য? তোর জন্য কি আনবো কামিনী?
এতক্ষণ পরে ভামিনীর মুখে আজ প্রথম হাসি ফুটিল। এখনও খুকি আছে নাকি কামিনী, এমন করে শুধোচ্ছ? মা যেন বেশি করে উয়ার জন্য, ছুরি মাছ পেলে কিছু চায় না, যাবে আর আসবে বুঝলে। সত্যই অনেক বেলা হইয়া গিয়াছে। ঘরের চালায় রোদে পুড়িয়া পুড়িয়া রোদের ঝাঁঝে আর পরাশর তেমন টের পায় না। ভিজা পৃথিবী ধীরে ধীরে গরম হইয়া ভাপসা গরম উঠিতে থাকিলে সে বড় অস্বস্তি বোধ করে। বাড়ির সামনে আমবাগানের সোজা রাস্তায় জল জমিয়াছে। গাছের ছায়ায় ঝোপ জঙ্গলের আগাছাগুলি এখনও শাখা ও পাতায় জল ধরিয়া রাখিয়াছে। বাগানের মধ্যে পরাশর খানিকটা আগাইয়া গিয়াছে। ছপ ছপ করিয়া ছুটিতে ছুটিতে কামিনী আসিয়া তার নাগাল ধরিল। আমার জন্য এনো একটা জিনিস। কি জিনিস? কি আনিতে বলিবে কামিনী বোধ হয় ঠিক করিয়া আসে নাই, তাই ছুটিয়া আসিয়া হাঁপ ধরিয়া যাওয়ার ছলে কবার সে হাঁপাইল, অকারণে একটু হাসিল। এই গিয়ে আলতা এনো একটা, তরল আলতা। দুহাতে কামিনী হাঁটুর কাছে শাড়ি তুলিয়া ধরিয়া আছে, হাঁটুর অনেক নিচে গোড়ালি ডুবানো জল। একটা পা একটু উঁচু করিয়া সে পরাশরকে দেখাইল। ননদ তাড়াতাড়ি পরিয়ে দিলে, বললে, কুটুম বাড়ি যাবি বউ, আলতা পরে যা, জল কাদায় ধুয়ে গেছে দেখো। আলতা পরে না গেলে ননদ বলবে কেমন ধারা বোন তোর বউ, পায়ে দুপোচ আলতা দিলে না। ঘরের জানালার কাছে পরাশর পিছনে ছিল, কামিনী তার মুখ দেখিতে পায় নাই। এখানে তার মুখের একটু আমোদ, একটু উপেক্ষা আর একটু মমতাও চোখে পড়িতে কোনো বাধা ছিল না। দেখিয়া কামিনী ঝিমাইয়া গেল, থামিতে পারিল না। আগে, এখন এবং পরে যার একসঙ্গে গতি মাঝখানে তাকে রোধ করবার ক্ষমতা আছে কার? মানুষ তার জগৎকে শুধু একবার শূন্যে ছুড়িয়া দিতে পারে। অসহায় বেদনা আর আক্রোশের মর্মে এই সত্যটাই তার গেঁয়ো মনের গেঁয়ো ধরনে অনুভব করিতে কামিনী বলিল, শিগগির এসো হাট থেকে, তোমাদের সাথে বোসপুকুরে নাইতে যাব। দিদি জানলে মানা করবে, দিদিকে লুকিয়ে যাব। রসুই ঘরে দিদি রসুই করবে, ঘাটে নাইতে গেলাম দিদি বলে বোসপুকুরে চলে যাব। তুমি আগে গিয়ে বসে থাকবে আমার জন্যে, একলা যেতে ডর লাগে, জনমনীষী নেই চারিদিকে। আরও বলিল কামিনী, দুপুরে আমায় হেথা হোথা নিয়ে যেও। পরাশর বলিল, কোথায় যাবি দুপুরে? যেথা যেথা নিয়ে যেতে আগে সেখানে।
হাটে গিয়া আগে পরাশর মাছ কিনিল। এত এত সওদা কিনিতে লাগিল যেন ঘরে তার মোটে দুজন অতিথি আসে নাই। তরল আলতার কথা মনে পড়িলে দেখা গেল পয়সা শেষ হইয়া গিয়াছে। ছোট মণিহারি দোকানটির মালিক ভূধর বলিল, কেন বলছ? ধার তোমায় আমি দিতে পারবো না। নেবার বেলায় নিতে জানো, দেবার বেলায় আজ নয় কাল নয়, তোমায় জানা আছে। তখন সেইখানে আবির্ভাব ঘটিল বাবুদের গোমস্তা নগেনের। গোমস্তাগিরিতে প্রাচীন হইয়াছে, এখন আর রাগিলেও রাগ করে না এবং রাগ না করিয়াও রাগ দেখাইতে জানে। ভোর থেকে দুবার তোকে না ডাকতে গেল পরাশর, কাছারি ঘরে জল পড়ছে, মেজবাবু আগুন হয়ে আছেন, তোর মতলবটা শুনি। ঘরে আমার কুটুম এসেছে। তোর ঘরে কুটুম এসেছে? মেজবাবু এদিকে আমায় বড় কুটুম বলে খাতির করেছে। ওসব কথা রাখ। নগেন একটু থামে, ইতস্তত করে। নগদ পাবি? কাজের শেষে নগদ নয়, শুধু এক শিশি তরল আলতার দামটা পরাশরের আগাম চাই। শুনিয়া নগেন কৌতুক বোধ করে। আজও তোর বউ তরল আলতায় বায়না ধরে? দাও ভূধর, এক শিশি তরল আলতা দাও ওকে। পাগলা দিনুকে দিয়া পরাশর হাট আর আলতার শিশি ঘরে পাঠাইয়া দিল। বাবুদের কাছারি ঘরের চালায় সে এদিকে কাজ করিতে গেল। অন্যদিকে অন্ন ব্যঞ্জন রান্না করিয়া ঘরের ছায়ায় জগৎকে ভামিনী খাওয়াইতে বসাইল। ভোরে ডাকিতে গেলে আসে নাই, অনেক বেলায় কাজে লাগিয়াছে। বাড়িতে খাইতে গিয়া সময় নষ্ট করিলে পুরা মজুরি পরাশর পাইবে না। তা হোক, তার জন্য ওবেলা সব তোলা থাকিবে। ঘাটে স্নান করিয়া পেট ভরিয়া মাছ খাইয়া কামিনী ছেলেকে পাশে লইয়া একটু শুইয়াছে। কখন ঘুম আসিয়া গেল কে জানে। গড়াইয়া গড়াইয়া বেলা পড়িয়া আসিল। ঘুম ভাঙ্গিয়া আলস্যে হাই উঠিতে লাগিল। সূর্য পশ্চিমে হেলিয়া পড়িলে কোথা হইতে কালো মেঘ আসিয়া আকাশ ছাইয়া ফেলিতে শুরু করিল। কাল রাত্রের বৃষ্টি তবে শুধু বর্ষার জানান দেওয়া নয়, বর্ষা একেবারে আসিয়া পড়িয়াছে। ভামিনী তাড়াতাড়ি শিশি খুলিয়া কামিনীর পায়ে আলতা পরাইয়া দিল। বার বার আকাশের দিকে চাহিতে চাহিতে কামিনীও তাড়াতাড়ি জগতের সঙ্গে গরুর গাড়িতে উঠিয়া পড়িল। তারও অনেক পরে কাছারি ঘরের চাপ হইতে পরাশর নামিয়া আসিল। যত বৃষ্টিই পড়ুক, আজ আর বাবুদের কাছারি ঘরে এক ফোঁটা জল পড়িবে না। কালো কালো মেঘে ঢাকা আকাশের দিকে চাহিয়া পরাশর গভীর তৃপ্তি ও গর্ব অনুভব করিতে লাগিল। নমস্কার।